সালাম আলাইকুম, চলে আসলাম আবার একটা ইনফরমেশন নিয়ে। আপনারা যারা সৌদি আরব প্রবাসী, যারা সরাসরি চায়না থেকে বিভিন্ন প্রকার পণ্য, বিভিন্ন প্রকার মেশিন সরাসরি চায়না থেকে সৌদি আরব আমদানি করে বিজনেস করতে চান, তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। আপনি হয়তো অনেকে আমাদের প্রবাসী বাংলাদেশের বাইরে ভুল ধারণা পোষণ করে থাকেন, চায়না থেকে পণ্য আমদানি করতে হলে ফুল কন্টেনার করতে হবে, অনেক পরিমাণ করতে হবে। আসলে না, আলহামদুলিল্লাহ আমরা সি আরব গ্লোবাল রয়েছে আপনাদের পাশে। আপনি সেটা কম পরিমাণ পাঁচ কার্টন, দশ কার্টন অথবা যে কোনো পরিমাণ আপনি সেটা আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ চায়না থেকে সরাসরি সৌদি আরব আমদানি করতে পারেন। সেটা হতে পারে বোরকার কাপড়। আপনি যদি কেউ যদি বোরকার ফেব্রিক্স আনতে চান, বোরকার ফেব্রিক্স, বোরকার কাপড় এনে সৌদি আরবে বিজনেস করতে চান, অথবা যে কোনো item, electric item, hardware item, machinery, যে কোনো আইটেম, যেই যেই আইটেমের আপনার বিজনেস, আপনি যেই আইটেমের বিজনেস হন না কেন, কিছু প্রোডাক্ট ছাড়া, মানে খাওয়া মানে খাদ্যদ্রব্য আমরা আনতে পারি না, খাদ্যদ্রব্য এবং কেমিক্যাল আর হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের কপি, এই সমস্ত প্রোডাক্ট এগুলো ছাড়া যে কোনো প্রোডাক্ট হোক আপনার, আমরা ইনশাআল্লাহ সরাসরি চায়না থেকে সৌদি আরব আপনার ঠিকানা পৌঁছে দিব। এক্ষেত্রে আপনাদের কোনো লাইসেন্স, ডকুমেন্টস কিছু প্রয়োজন হবে না, সবকিছু আমাদের কোম্পানির লাইসেন্স, আমাদের কোম্পানির ডকুমেন্টস হয়ে আসবে। এটা আসলে আমাদের যারা প্রবাসী বাংলাদেশি বাইরে আছে সৌদি আরবে, ওদের জন্য একটা রয়েছে বিশাল সুযোগ সরাসরি চায়না থেকে পণ্য আমদানি করে সৌদি আরবে বিজনেস করার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো ইনফরমেশনে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।